বর্তমানে পৃথিবীতে অনেক দিনদার মুসলিম আছেন যারা চায় দুনিয়াতে প্রচুর পরিমাণ হালাল অর্থ উপার্জন করে দিন এবং ইসলামের খেদমত করতে, কিন্তু আমাদের মনের অজান্তেই 7টি গুরুত্বপূর্ণ কু অভ্যাস রয়েছে যার কারণে দরিদ্রতা আমাদের পিছু ছাড়ে না। আমরা সকলেই প্রচুর পরিমাণের হালাল সম্পদের মালিক হতে চাই, কিন্তু এই 7টি বিষয়ের কারণে, অর্থাৎ এমন ছোট ছোট কাজ যা আমরা প্রতিনিয়তই করে থাকি, তাই আমাদের উচিত এই 7টি কাজ বর্জন করা বা ত্যাগ করা। তাহলেই আমরা দরিদ্রতা থেকে মুক্তি পেতে পারি ইনশাআল্লাহ। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই 7টি কাজ সম্পর্কে যা আমাদের ত্যাগ করা উচিত। তার আগে একটি কথা বলি, আপনারা তো সবাই জানেন আমাদের চ্যানেলে প্রতি সপ্তাহের ভিডিওতে একটি করে প্রশ্ন করা হয় এবং প্রশ্নের সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে একজনকে নির্বাচিত করে তাকে দেওয়া হয় আকর্ষণীয় পুরস্কার। গত সপ্তাহের ভিডিওতে একটি প্রশ্ন করা হয়েছিল, তার মধ্যে অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। সেই প্রশ্নের বিজয়ীকে তাকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার, তার নামটি একটু পরেই বলছি। আজকের ভিডিওতে একটি আকর্ষণীয় প্রশ্ন রয়েছে যার উত্তর আপনারা কমেন্ট করেই জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। প্রশ্নের উত্তর এই ভিডিওর কোথাও না কোথাও লুকিয়ে আছে, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আপনার মূল্যবান উত্তরটি কমেন্ট করবেন। বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। RM Facts চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবী সম্পর্কে আমরা সকলেই জানি। তারা ছিলেন অত্যাধিক পরিমাণের ধনী, অর্থ সম্পদের মালিক। হালাল রুজি রোজগারে তাদের অর্থ সম্পদের কমতি ছিল না। তাদের এই অঢেল সয় সম্পদ তারা ইসলামের জন্য অকাতরে দান করেছেন। আজকে পৃথিবীতে অনেক দিনদার মুসলিম আছেন যারা চান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধনী সাহাবীদের মতো নিজেরাও দুনিয়াতে প্রচুর পরিমাণ হালাল অর্থ উপার্জন করে দিন এবং ইসলামের খেদমত করতে। কিন্তু আমাদের মনের অজান্তেই এই 7টি গুরুত্বপূর্ণ কু অভ্যাস যার কারণে দরিদ্রতা আমাদের পিছু ছাড়ে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই 7টি কু অভ্যাস ত্যাগ করুন। যাদের টাকা পয়সা নাই, যারা হতদরিদ্র হয়েছেন, তাদের অনেক কষ্ট। আর এই কারণগুলোর কারণেই কষ্ট সাধারণত আমাদের মাঝে আসে।
আজ আপনাদের সামনে নিয়ে এসেছি কোন বিষয়গুলো করলে আমাদের কাছে দারিদ্রতা বিদ্যুৎ গতিতে আমাদের দিকে আসতে থাকে। এই বিষয়গুলোর কাছ থেকে যদি আমরা দূরে থাকতে পারি তাহলে আমাদের কাছ থেকে দারিদ্রতা পালাবে ইনশাআল্লাহ। তো আজকে আসুন আমরা জেনে নেই বিষয়গুলো কি। কে না চায় ধনী হওয়ার জন্য? প্রত্যেকে চায় যে আমাদের সম্পদ আসুক, সম্মান আসুক এবং আমরা সবাই ধনী হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারিদ্র থেকে মুক্ত থাকার জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, কারণ দারিদ্রতা অনেক সময় ঈমানকে নষ্ট করে দিতে পারে। এক নম্বর কারণ হচ্ছে যারা তাড়াহুড়া করে নামাজ আদায় করেন তাদের এই কারণেই দারিদ্রতা আসে, অর্থাৎ তাড়াহুড়া করে নামাজ আদায় করা একদম ছেড়ে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তাড়াহুড়া করে নামাজ আদায় করে তারা যেন চুরি করে নামাজ আদায় করলো। দুই নাম্বার কারণ হচ্ছে দাঁড়িয়ে প্রস্রাব করার কারণে। যারা দাঁড়িয়ে প্রস্রাব করেন তারা আজই ছেড়ে দিন এই খারাপ অভ্যাসটি। তিন নাম্বার কারণ হচ্ছে প্রস্রাবের জায়গায় যারা অজু করে তাদেরও দারিদ্রতা আসতে পারে। চার নাম্বার কারণ হচ্ছে দাঁড়িয়ে পানি পান করলে। আমরা জানি অনেক সময় দাঁড়িয়ে পানি পান করা মৃত্যুর কারণও হয়ে যেতে পারে, সুতরাং আমরা কেউ দাঁড়িয়ে পানি পান করব না। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পরিপন্থী। যদি কেউ দাঁড়িয়ে পানি পান করে দারিদ্রতা তার পিছু ছাড়বে না। পাঁচ নম্বর কারণ হচ্ছে যারা ফু দিয়ে বাতি নিবান, মোমবাতি নিবান বা ইত্যাদি জাতীয় কিছু জিনিস যারা ফু দিয়ে নিবান তারাও দারিদ্রতার সম্মুখীন হন। ছয় নম্বর কারণটি হচ্ছে দাঁত দিয়ে নখ কাটা। অর্থাৎ আমাদের অনেকেরই এই কু অভ্যাসটি রয়েছে, যারা হাতের নখ আমরা দাঁত দিয়ে কাটি। যাদেরই এই কু অভ্যাসটি রয়েছে তারা আজকেই তা ত্যাগ করে ফেলুন, দারিদ্রতা আপনার দুয়ারে আসবে না। যদি ত্যাগ না করে এই কাজটি করেই যেতে থাকেন তাহলে দারিদ্রতা আপনার দুয়ারে হানা দিতেই থাকবে। সাত নাম্বার কারণ হচ্ছে যারা খাবার খাওয়ার পর পরিধেয় কাপড় দ্বারা নিজের মুখ সাফ করে তাদের জন্য রয়েছে দারিদ্রতার কোষাগার। তাই আমাদের উচিত খাবার খাওয়ার পর নিজের পরিধেয় পোশাক দ্বারা হাত মুখ সাফ না করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সাতটি কু অভ্যাস ত্যাগ করে ফেলুন, দারিদ্রতা আপনাদের ধারে কাছেও আসতে পারবে না ইনশাল্লাহ। আর হালাল উপার্জনের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রতিনিয়ত দোয়া করতে থাকুন। নিঃসন্দেহে সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার সবচেয়ে নিকটে পৌঁছানো যায়। চোখের দুই ফোঁটা পানি ফেলে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ তাআলার কাছে মনের সকল বিষয় উপস্থাপন করুন, ইনশাআল্লাহ তিনি সবার ডাক শোনেন, আপনিও নিরাশ হবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিওতে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই সাতটি বিষয় সম্পর্কে মেনে চলার চেষ্টা করবেন।
আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম সুন্দর সুন্দর ভিডিও প্রতি সপ্তাহে আমাদের চ্যানেলে দেখার জন্য। আপনাদের জন্য আজকের প্রশ্ন, 7টি কু অভ্যাসের মধ্যে 4 নাম্বার কু অভ্যাসটি কি ছিল? আজকের ভিডিওতে কোনো ধরনের অপশন দেওয়া হবে না। দেরি না করে ফটাফট আপনার সঠিক উত্তরটি কমেন্ট করে ফেলুন। এবারে আসি গত সপ্তাহের সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে একজনকে আমরা নির্বাচিত করেছিলাম, সে হলেন আপনি। আপনার কমেন্টটি আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আপনার জন্য রইল শুভকামনা। আপনার কমেন্টটি আগের ভিডিওতে পিন করে দেওয়া হয়েছে। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। নো মোর টুডে, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।